Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কিছু কোয়ালিটি ফুল কবুতর আছে, একদম খুবই সুন্দর quality. Danish new adult pair, মাদি কনফার্ম মাদি, কোনো মিসমার্ক নাই। এটা কিন্তু কোনো রকমের কোনো মিসমার্ক নাই, কারো প্রয়োজন হলে নক দিতে পারেন। আর গলার হাইটটা অনেক সুন্দর মাশাআল্লাহ। অনলি পাঁচশো টাকা করে হলেই সেল করে দেব। কোয়ালিটি খুব সুন্দর, হাইটটা দেখেন। এটা হচ্ছে টয় লাহোরি সিল্কি মার্কিং, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর মার্কিং। এবং ওদের পায়ের ফেদারটা দেখেন, তাদের পায়ের ফেদারটা অনেক সুন্দর, কোয়ালিটি ফুল, একদম টপ কোয়ালিটি। এটা আপনার অলরেডি ছয় ফেদার গেছে, খুবই সুন্দর কোয়ালিটি। কারো প্রয়োজন হলো নক দেবেন। ফিক্সড একদম দুই হাজার টাকা, টপ কোয়ালিটি। ডেনিশ জোড়া, নর্মাদি কনফার্ম, এটা একদম জোড়া কনফার্ম। আট পরে আছে, কিছুদিনের ভিতরে ডিম দেবে। মন্টিংয়ে আছে, এর জন্য মানে পশম একদম উঠে গেছে, কোনো মিসমার্ক নাই। জোড়া অনলি বারোশো টাকা, কোয়ালিটি ফুল, খুবই সুন্দর, কোনো রকমের কিন্তু কোনো মিসমার্ক নাই। রেড লাহোরি, ওদের দাঁড়ানো স্টাইলটা একটু দেখেন, টপ কোয়ালিটি, একদম you shape, baby চার পরের, খুবই সুন্দর কোয়ালিটি। অনলি পঁচিশশো টাকা, কোয়ালিটি ফুল। বাবা মা কিন্তু রিংয়ের। আর বিউটি যদি কারো দরকার হয় সিঙ্গেল নর হবে, অনলি চারশো টাকা। বোম্বাই রানিং, খুব সুন্দর বড় খোপা, টপ কোয়ালিটি, এটা যদি কারো নিতে পারেন খুব সুন্দর। এটা কিন্তু অরিজিনাল বোম্বাই, ঝুঁটিটা দেখেন আপনার। অনলি পনেরোশো টাকা, টপ কোয়ালিটি, ডিমে আছে। বাগদাদি হুমা খুব ভালো বাচ্চা করে, খুব সুন্দর বাচ্চা করে এবং বিগ সাইজের। কারো যদি প্রয়োজন হয় নক দিবেন, অনলি এক হাজার টাকা, টপ কোয়ালিটি। আর কবুতর ইনশাল্লাহ সব মাশাল্লাহ সুস্থ সবল, কোনো রকমের কোনো সমস্যা নাই, একদম সুস্থ। ব্ল্যাক লাহোরি একটা বাচ্চা আছে, বাচ্চাটা মাশাল্লাহ বড় বাচ্চা। বাচ্চাটা দেখাই আপনাদের। বাচ্চা কিন্তু খুব সুন্দর বাচ্চা এসেছে, তেমন একটা কোনো মিসমার্ক নাই, ঠোঁটে একটু আসছে। কারো যদি বাচ্চাটা সহ নিতে চান, বাচ্চাটা সহ নিলে আপনার পঁচিশশো টাকা, আর বাচ্চা ছাড়া নিলে অনলি দুই হাজার টাকা। কারো প্রয়োজন হলে নক দিবেন। মুন্ডিয়ান আছে, এটা হচ্ছে একদম ইম্পোর্টেড ব্লাড লাইন, ডাবল ইয়িংয়ের। দাম আপনার আলোচনা সাপেক্ষে, কারো প্রয়োজন হলে নক দিবেন। টপ কোয়ালিটি,
পায়ের হাইট একদম পা দেখা যায় না।
হোয়াইট শোকিং, এটা একদম শোকিংয়ের ভিতরে একদম বিগ সাইজের। কারো দরকার হলে নিতে চাইলে অবশ্যই নক দিবেন, টপ কোয়ালিটি, খুবই ভালো হবে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।